ইংলিশ প্রিমিয়ার লিগে উইকলি অ্যানালাইসিসে সকলকে স্বাগত জানাচ্ছি। গত সপ্তাহটি ইংলিশ লিগের 17তম সপ্তাহ ছিল, অর্থাৎ এই মৌসুমে অলরেডি 17টি ম্যাচ হয়ে গেছে। এই সপ্তাহে বেশ কয়েকটি ব্লকবাস্টার ম্যাচ হয়েছে। আজকের ভিডিওতে কয়েকটি ম্যাচ নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত ম্যানচেস্টার সিটি এবং ওয়েস্ট হ্যাম এই সপ্তাহে শুরুর দিকে মুখোমুখি হয়েছিল এবং সেখানে ম্যানচেস্টার সিটি ওয়েস্ট হ্যামকে 3-0 গোলে পরাজিত করতে সক্ষম হয়েছে। ওয়েস্ট হ্যাম আমি আশা করেছিলাম একটু আরও বেশি ফাইট দিতে সক্ষম হবে ম্যানচেস্টার সিটি এগেনস্টে। এর কারণ হচ্ছে ওয়েস্ট হ্যামের রিসেন্ট ফর্ম। ওরা ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে ড্র করেছিল, কিন্তু এই ম্যাচে আর্লিং হালান্ডের দুটি গোলে ম্যানচেস্টার সিটি ওয়েস্ট হ্যামকে খুবই ইজিলি পরাজিত করতে সক্ষম হয়েছে। অপর একটি গোল করেছেন ফিল ফোডেন। ফিল ফোডেন এবং আর্লিং হালান্ড এখন পর্যন্ত বেশ কয়েকটি গোল করতে সক্ষম হয়েছেন। বিশেষ করে আর্লিং হালান্ড প্রায় 18টি মতো গোল করেছেন। বলা যায় এরা দুজনেই খুবই ফর্মে রয়েছেন। এই ফর্মটি কন্টিনিউ থাকলে আমার মনে হয় একটা সময় আর্সেনালকে ম্যানচেস্টার সিটি ওভারটেক করে নাম্বার 1 পজিশনে চলে যেতে পারবে। আরেকটি ম্যাচে চেলসি এবং নিউক্যাসল মুখোমুখি হয়েছিল। এটি নিউক্যাসলের মাঠে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটি এবং এই ম্যাচে এটি 2-2 গোলে ড্র হয়েছে। নিউক্যাসল ম্যাচের প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে গিয়েছিল এবং দ্বিতীয়ার্ধে চেলসি দুটি গোল ব্যাক করতে সক্ষম হয়। এই ম্যাচটি নিউক্যাসল পুরোপুরি ডমিনেট করতে সক্ষম হয়েছে, কিন্তু ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছে। এখানে চেলসিকে অনেকটা ক্রেডিট দিতে হবে, কারণ তারা দুটি গোল পিছিয়ে পড়ার পরও ফাইট ব্যাক করে এবং ম্যাচটি থেকে একটি পয়েন্ট নিতে সক্ষম হয়। আরেকটি ম্যাচে লিভারপুল মুখোমুখি হয়েছিল টটেনহামের। এই সপ্তাহে সবথেকে বড় ম্যাচ ছিল সেটা বলা যায়। সেখানে লিভারপুল টটেনহামকে 2-1 গোলে পরাজিত করতে সক্ষম হয়েছে। এই ম্যাচটি অনেকটা ঘটনাবহুল একটি ম্যাচ ছিল। সেখানে দুটি রেড কার্ড দেখানো হয়েছে টটেনহামের প্লেয়ারদেরকে এবং ম্যাচের বেশ কয়েকটা অংশ টটেনহাম কিন্তু 10 জন প্লেয়ার নিয়ে খেলেছে এবং ম্যাচের শেষের দিকে ওরা 9 জনে নেমে এসেছিল। ম্যাচের প্রায় ফার্স্ট কোয়ার্টারে জাভি সিমন্স রেড কার্ড দেখে মাঠ থেকে বের হন এবং ম্যাচের প্রায় 95 মিনিটসে ক্রিস্টিয়ানো রোমেরো উনি রেড কার্ড দেখে মাঠ থেকে বের হন। লিভারপুলের হয়ে দুটি গোল করেছেন আলেকজান্ডার ইসাক এবং হুগো একিতিকে এবং টটেনহামের হয়ে একটি গোল করতে সক্ষম হয়েছে রিচার্লিসন। এই ম্যাচটি থেকে সবথেকে বড় কনসার্নিং যে নিউজটি এসেছে লিভারপুলের জন্য তা হচ্ছে আলেকজান্ডার ইসাকের ইনজুরি। উনি বদলি হিসাবে মাঠে নেমেছিলেন এবং মাঠে নামার কয়েক মিনিট পরেই উনি গোল করতে সক্ষম হন এবং এই গোল করার পর আর উনি একটি সেকেন্ডও খেলতে পারেননি, কারণ এই গোল করতে গিয়ে উনি ইনজুর হন। পরবর্তীতে রিপোর্টে এসেছে আলেকজান্ডার ইসাকের পায়ের নিচের অংশে ভেঙে গেছে। অনেকে রিপোর্ট করতেছে যে উনি বেশ কয়েক মাস দলের বাইরে থাকবেন। এটা খুবই আনফর্চুনেট আলেকজান্ডার ইসাকের জন্য। উনি আস্তে আস্তে রিদম ফিরে পাচ্ছিলেন এবং আস্তে আস্তে গোল করতেছিলেন, কিন্তু ভেরি আনফর্চুনেট ফর হিম যে ওনাকে আবারও রিহ্যাবের মধ্য দিয়ে বেশ কয়েকদিন মাঠের বাইরে থাকতে হবে।
এই ম্যাচটি লিভারপুল খুবই স্বাচ্ছন্দ্যে জয়লাভ করেছে সেটা বলা যাবে না। টটেনহাম 10 জন নিয়ে খেলার পরও লিভারপুলকে ভালোভাবেই সামাল দিয়েছে। এই ম্যাচে টটেনহাম কিন্তু লিভারপুলের গোলে লিভারপুল থেকে বেশি শট নিতে সক্ষম হয়েছে। লিভারপুল লাকিলি দুটি গোল করেছে বলা যায়। ম্যাচের শেষের দিকে মনে হচ্ছিল টটেনহাম 10 জন নিয়েও লিভারপুল থেকে ভালো খেলতেছে এবং যে কোনো সময় লিভারপুলের এগেনস্টে ওরা গোল করে দিতে পারে। আরেকটি ম্যাচে অ্যাস্টন ভিলা মুখোমুখি হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেডের। এটি এই সপ্তাহে আরও একটি বড় ম্যাচ ছিল, সেখানে অ্যাস্টন ভিলা 2-1 গোলে অবধারিতভাবেই ম্যানচেস্টার ইউনাইটেডকে পরাজিত করেছে। অবধারিত এই জন্য বললাম কারণ অ্যাস্টন ভিলা লাস্ট 11 ম্যাচে ওরা পরাজিত হয়নি এবং অ্যাস্টন ভিলা কিন্তু খুবই স্লোলি শুরু করেছিল মৌসুমের শুরুর দিকে। আস্তে আস্তে ওরা রিদম ফিরে পাচ্ছিল এবং এখন পর্যন্ত মনে করা হচ্ছে অ্যাস্টন ভিলা টাইটেল রেসে অংশ নিতে পারে। অ্যাস্টন ভিলা বর্তমানে নাম্বার 3 পজিশনে রয়েছে। অ্যাস্টন ভিলার হয়ে মর্গান রজার্স দুটি গোল করেছেন এবং ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে কুনিয়া একটি গোল করতে সক্ষম হয়েছেন। এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের অন্যতম তারকা ব্রুনো ফার্নান্ডেজ ইনজুর্ড হয়েছেন এবং উনি দুটি বা তিনটি ম্যাচের জন্য বাইরে বসে থাকতে হবে। এটি ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য খুব বড় একটি খারাপ নিউজ, কারণ আফ্রিকান কাপ অফ নেশনের জন্য বেশ কয়েকজন প্লেয়ার এখন ম্যানচেস্টার দলের সাথে নেই। তার উপর দলের মেইন প্লেয়ার ইনজুর হয়ে যাওয়ার পর এটা খুবই টালমাটাল একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডে। ব্রুনো ফার্নান্ডেজের রিপ্লেসমেন্ট যাকে ভাবা হচ্ছিল কবি মাইনো, উনিও ইনজুর্ড হয়ে বাইরে আছেন। তো এই পজিশনে একজন ডিফেন্ডারকে খেলিয়েছেন মার্টিনেজকে, রুবেন আমোরিম, যেটি খুবই কনভিন্সিং মনে হয়নি। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের এই মৌসুমটি খুবই খারাপ যাচ্ছে বলা যায়। প্রথমে খুবই বাজেভাবে শুরু করার পর ওরা কামব্যাক করার চেষ্টা করতেছিল, কিন্তু এই মুহূর্তে ওদের পারফরমেন্স খুবই বাজে অবস্থায় রয়েছে। 17টি ম্যাচ হওয়ার পর এখন পর্যন্ত নাম্বার 1 পজিশনে রয়েছে আর্সেনাল। আর্সেনাল এই সপ্তাহে এভারটনকে 1-0 গোলে পরাজিত করেছে। আবারও আর্সেনাল খুবই লাকি বলা যায়। এই সপ্তাহে বেশ কয়েকটি সুযোগ ছিল এভারটনের পক্ষে গোল করার, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি এবং একটি পেনাল্টি না দেওয়া নিয়ে অনেকটা বিতর্ক হচ্ছে। কাজে বলা যায় আর্সেনাল আবারও খুবই লাকি যে ওরা 3টি পয়েন্ট নিতে সক্ষম হয়েছে। আর্সেনালের হয়ে নতুন সাইনিং গোয়েকেরেস একটি গোল করেছেন পেনাল্টি কিক থেকে। এই জয়ের সুবাদে আর্সেনাল এখনও প্রথম স্থানে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে manchester city এবং তৃতীয় স্থানে রয়েছে অ্যাস্টন ভিলা। চতুর্থ এবং পঞ্চম স্থানে রয়েছে চেলসি এবং লিভারপুল, কারণ তাদের দুজনের পয়েন্ট সমান রয়েছে। রেলিগেশন জোনে বিশেষ করে উলভসের কথা বলা যায়, উলভস টিমটি খুবই বাজে কাটছে এই মৌসুম, এখন পর্যন্ত মনে হয় কোনো ম্যাচ ওরা জয়লাভ করতে পারেনি। তবে আজকে এই পর্যন্তই। নেক্সট উইকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইংলিশ প্রিমিয়ার লিগের উইকলি অ্যানালাইসিসে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।